আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে দেখে বুঝতে পারছেন আমরা এসেছি এটা মাঠের দিকে, আর এটা হচ্ছে খুবই একটা প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে আমরা আছি। এটা হচ্ছে শীতকালীন সরিষা। তো আপনারা অনেকে হয়তো সরিষার জমি দেখেছেন, আবার হয়তো অনেকে দেখাননি। তো আজকের ব্লগটি করার উদ্দেশ্য হচ্ছে সরিষার যে ফুলটা কত সুন্দর লাগে এটা দেখানোর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর সেই সঙ্গে এই যে দেখুন এখানে হচ্ছে এই যে দেখুন কত সুন্দর ভুট্টোর জমি। এই যে ভুট্টো কিন্তু এখানে অলরেডি ধরা শুরু হয়েছে। আর ওই দিকটাতে আছে কলার জমি। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। তো এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে গ্রাম বাংলার একটি প্রাকৃতিক ঐতিহ্য বলতে পারেন। বিশেষ করে শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকম ফসলের একটা সময়। এখানে যেমন আপনাদের সরিষাটা দেখাচ্ছি কত সুন্দরভাবে লাগছে। আর এইদিকে যে দেখুন আপনারা, এগুলো হচ্ছে ভুট্টো। তুমি এখানে দাঁড়াও। এই যে দেখুন কত সুন্দরভাবে ভুট্টো ধরেছে, ভুট্টোর ফুল। আর সেই সঙ্গে আপনাদের তো বলেছি যে আমার একটা গার্ডেনিং চ্যানেলও আছে। তো আজকে কিন্তু কলার প্রতিবেদন করতে আসা হয়েছিল। বিশেষ করে এই যে দেখুন, এটা হচ্ছে 22 ছোড় কলা, মানে কলার কাঁধিগুলো কিন্তু খুবই বড় বড়। এই কলাটা খুব লাভজনক। কৃষকের সঙ্গে কথা হলো, তো ওনারা বলছেন যে এক একটা কাঁধির হাইট সর্বোচ্চ 5 ফুট পর্যন্ত হয়। তো এই যে দেখুন, তো এখান থেকে কিন্তু আজকে এই প্রতিবেদনটা উপস্থাপন করতে এসে খুবই ভালো লাগলো। তো যাই হোক, প্রত্যেকটা গাছেই কম বেশি কলার কাঁধি আছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যটা আমার চোখে ব্যক্তিগত খুবই ভালো লাগে। জানি না আপনাদের কতটা ভালো লাগবে, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন এখানে ভুট্টো কিন্তু এখন শীতের সময়, বিশেষ করে ভুট্টোর কিন্তু একটা ভালো সিজন বলতে পারেন। কেননা এই শীতকালীন ভুট্টোটাই কিন্তু ভালো লাভজনক। তো সবসময়তেই চেষ্টা করি আপনাদের সামনে প্রাকৃতিক কোনো বিষয় বা মনোরম কোনো দৃশ্য উপস্থাপন করার। তো আজকের ভিডিওটিও সেরকমই ছিল। সরিষার ফুল কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর বিকেলের মোটামুটি প্রায় বিকেল এখন। তো একের পর এক ভিডিও তো পরপর থাকছে আপনাদের জন্য। এদিকে দূরে একটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কুলের একটা বাগান। কুল চাষও কিন্তু আমাদের আসলে এদিকটাতে চাষবাসটার উপর মানুষ বেশি ডিপেন্ড করে, বাগান থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছুই আছে।
আর মাঠে চারিদিকে পাখিদের কিচিরমিচির। এই যে দেখুন দূরে, হ্যাঁ একটু জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু সব পাখি বসে আছে। সম্ভবত ওগুলো শালিক পাখি। খুবই ভালো লাগছে পরিবেশটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চ্যানেলে যারা নতুন, আজকের ভিডিওটি যারা ফার্স্ট দেখছেন বা আমার চ্যানেলে যারা ফার্স্ট ভিজিট করছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।